অল ইন্ডিয়া মুতায়াল্লী অ্যাসোসিয়েশন মুর্শিদাবাদ জেলা শাখার পক্ষ থেকে ভরতপুর থানার করন্দি গ্রামে ঈদ উপলক্ষে প্রায় চারশো জন দুস্থ ও অসহায় মানুষের হাতে ঈদের সামগ্রী ও পোশাক তুলে দেওয়া হলো। সোমবার ইফতারের সময়ের আগে ঈদের সামগ্রী ও পোশাকগুলি তুলে দেন এলাকার বিধায়ক হুমায়ুন কবির, সংগঠনের মুর্শিদাবাদ ও বীরভূম জেলার প্রেসিডেন্ট চৌধুরী আলমগীর, পশ্চিমবঙ্গ স্বাধিকার রক্ষা মঞ্চের সভাপতি ডাক্তার মীর হাসনাত আলী, ভরতপুর দুই নম্বর ব্লকের তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা বিশিষ্ট সমাজসেবী মোহাম্মদ আজাহার উদ্দিন ওরফে সিজার সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এরপর শুরু হয় করন্দি শেখপাড়া শাহী মসজিদ প্রাঙ্গণে ইফতার পার্টি। সেখানে ইফতার করার নির্দিষ্ট সময়ের আগেই ঈশ্বরের কাছে দু হাত তুলে সমগ্র বিশ্ববাসীর জন্য মঙ্গল কামনা করেন উপস্থিত সকলেই। এ বিষয়ে ভরতপুরের বিধায়ক হুমায়ুন কবির তিনি কি বললেন শুনুন বিজ্ঞাপনের পর।
ভরতপুরে এই প্রথমবার ইলেকট্রনিক্সের শোরুম স্কাই ইলেকট্রনিক্স।
পাবেন নামি দামি কোম্পানির A C, fridge, deep fridge, washing machine, cooler, smart L E D T V.
ইত্যাদি কোম্পানি সমস্ত রকম জিনিস ন্যায্য দামে পাইকারি ও খুচরো পাওয়া যায়। বিশেষভাবে মনে রাখবেন, সমস্ত কোম্পানির ফাইন্যান্সের ব্যবস্থা আছে।
ভরতপুর কিষাণ মান্ডির সন্নিকটে, ভরতপুর, মুর্শিদাবাদ।
আমাদের mobile number seven eight six four eight three zero four six eight.
এবং nine eight zero zero four two nine zero two one.
Alamgir Chowdhury এই সমস্ত সমাজসেবামূলক কাজে দীর্ঘদিন থেকে নিয়োজিত আছে, বিশেষ করে ওয়াকফ বোর্ডের মোতালির দায়িত্ব আছে। এই সংগঠনের জেলারও অন্যতম একজন দায়িত্বপ্রাপ্ত ব্যক্তি। তো আমার বিধানসভা ক্ষেত্রে যেহেতু ওনার বাড়ি, এর আগেও আমি এসেছি ওনার এই ধরনের অনুষ্ঠানে। উনি আমাকে গত কয়েকদিন আগেই বলেছিলেন যে পঁচিশ তারিখ করবো এই অনুষ্ঠানটা। তো আমি পঁচিশ তারিখ কাল আমার কলকাতায় বিধানসভাতে স্ট্যান্ডিং কমিটির মিটিং আছে দু দুটো, তার জন্য আমি থাকতে পারবো না বলেছিলাম। তো উনি শুধুমাত্র আমাকে উপস্থিত রাখার জন্যই ডেটটাকে একদিন আগিয়ে আজকে করেছেন। এই যে আমরা রাজনীতির সঙ্গে যুক্ত আছি, রাজনীতির একটা মূল মানে বক্তব্যই হওয়া উচিত যে মানুষের কল্যাণে কাজ করা। আমরা রাজনীতিটা করি মানুষকে সুস্থভাবে শান্তি শৃঙ্খলা বজায় রেখে, সম্প্রীতি বজায় রেখে মানুষ যাতে বসবাস করতে পারে, তাদের গণতান্ত্রিকভাবে তারা নিজের নিজের মতো করে চলতে পারে, এটারই জন্য রাজনীতিতে থাকা। তো উনিও একটা এনজিও চালান বা ওয়াকফ বোর্ডের মতলি হিসাবে এখানে অনেক মানুষের ভালো মন্দর সঙ্গে উনি যুক্ত আছেন। স্বাভাবিকভাবেই এখানে আসতে পেরে ভালোই লাগছে। আমি গতকালকেই একটা চ্যানেলে বলেছি, গোটা সমগ্র মুর্শিদাবাদবাসীকে আমার মানে ঈদের আগাম শুভেচ্ছা জানিয়েছি।
এবং সেই সঙ্গে রামনবমী যেটা ছয়ই এপ্রিল হবে, সেটাতেও এক শ্রেণীর উগ্র হিন্দুবাদ লিডাররা এই রামনবমীর নামে একটা অশান্তি বিগত দিনেও করেছিল। গত সতেরোই এপ্রিল দু হাজার চব্বিশেও আমার শক্তিপুর এলাকায় যেখানে বসবাস করি তারা অশান্তি সৃষ্টি করেছিল এবং তার দায় দায়িত্ব তাদেরই নেওয়া উচিত ছিল, কিন্তু তারা মুসলিমদের উপরে সেই দায়িত্ব চাপাবার অপচেষ্টা করেছিল। তা আমি আশঙ্কা করছি যে আবার তার পুনরাবৃত্তি যেন না হয়। এই মুর্শিদাবাদ জেলার সমস্ত মানুষ তারা হিন্দু মুসলমান নিজের নিজের ধর্মচারণ করুক। আমি যেমন মুসলিম ধর্মকে অগাধ আস্থা রেখে করি বা মহান আল্লাহর প্রতি আস্থা রেখে চলি, তেমনি অমুসলিমদের যে সনাতনী ধর্ম তাদেরকেও আমি শ্রদ্ধাশীল।
আনন্দ সংবাদ, ঈদের কেনাকাটায় সকলকে জানায় সাদর আমন্ত্রণ।
আনন্দ সংবাদ। উৎসবে, উপহারে, নিত্য প্রয়োজনে আপনাদের সেবায় নিয়োজিত বিশ্বস্ত বস্ত্র প্রতিষ্ঠান এবছর ঈদের পোশাকের জগতে বিপুল সম্ভার নিয়ে হাজির হয়েছে দিশা টেক্সটাইল।
দিশা টেক্সটাইল। কেনাকাটার ওপর রয়েছে বিশেষ ছাড়।
পাঁচ হাজার টাকা অবধি কেনাকাটার উপর রয়েছে দশ পার্সেন্ট ছাড় সহ একশো টাকা মূল্যের ওড়না সম্পূর্ণ ফ্রি।
দশ হাজার টাকার কেনাকাটার সঙ্গে রয়েছে বিনামূল্যে একটি কুর্তি সহ দশ পার্সেন্ট ছাড়।
এই সুবিধা থাকছে রমজান মাস ভোর।
এখানে পাবেন নামি দামি কোম্পানির shirting, suiting, sari, jeans pant, churidar piece, T shirt সহ রেডিমেড পোশাকের বিপুল সম্ভার।
যোগাযোগ number six two nine one six four two four double eight
এবং seven four two seven nine one three one double zero.
তাই আর দেরি না করে আজই আমাদের প্রতিষ্ঠানে আসুন।
আমাদের প্রতিষ্ঠানের ঠিকানা
দিশা টেক্সটাইল,
অপারেটর খায়রুল ইসলাম,
ভরতপুর, অঞ্চলপালা, এলাহাবাদ ব্যাংকের পাশে, মুর্শিদাবাদ।